আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আমি কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু কোয়েল পাখি রয়েছে, যেগুলো আমি গত সপ্তাহে এগুলো বাচ্চা উঠছিল। তো এগুলো মাশাআল্লাহ এখন ফুটফুটে হয়ে গেছে, অনেকটা সুন্দর এবং ঝরঝরা হয়ে গেছে। তারা দেখতে পাচ্ছেন আমি নেট দিয়ে কিন্তু এটা ঘিরে দিয়েছি। এর কারণ হচ্ছে তারা কিন্তু লাফালাফি ইতিমধ্যে শুরু করে দিয়েছে, লাফ দিয়ে পার হয়ে যাচ্ছে। এর আগের ব্যাচে এরকম আমার অনেকটাগুলো পাখি হারিয়ে গিয়েছে, কারণ তারা লাফালাফির ফলে বের হয়ে গিয়েছে এবং অনেকটা ইঁদুর বলেন বা অন্যভাবে বের হয়ে বিড়ালের মাধ্যমে তারা আসলে আর খুঁজে পাওয়া যায়নি তাদেরকে। তো এজন্য আমি এবার কিন্তু তাদেরকে নেট দিয়ে ঘিরে দিয়েছি, প্রতিবারই দিই, তারপরে এবার একটু বেশি সাবধানতার কারণে একটু তাদেরকে আগে ঘিরে দিয়েছি, যেহেতু লাফালাফি শুরু করতেছে। তো সেই সাথে আরেকটা সুখবর আছে, সেটা হলো আপনারা জানেন আমি অনেকগুলো ডিম কোয়েলের বসিয়েছিলাম, তো সেগুলো কিন্তু ইতিমধ্যে ফুটতে শুরু করছে। আমি কিন্তু গতদিন অর্থাৎ আপনার গতদিনে কিন্তু এটা আমি কিন্তু ডিমগুলো বসিয়েছিলাম, হ্যাচিংয়ে দিয়েছিলাম, তো সেগুলো মাশাআল্লাহ এখন ফুটতে শুরু করছে। আজকে বিকেল থেকে সেগুলো সুন্দরভাবে ফুটতেছে এবং অনেকগুলো বাচ্চা ফুট ইতিমধ্যে ফুটে গেছে। তো এগুলো আমি বিকেলেও দেখছি যে এগুলো এখনও ফুটে নাই। তো মাশাআল্লাহ এখন সন্ধ্যা, তো সন্ধ্যার মধ্যে প্রায় বলা চলে নাইনটি পার্সেন্ট ফুটে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে ব্রুডিংয়ের ব্যবস্থা করব। তো এগুলো আমি এখন ব্রুডিংয়ে দেবো না, আমি চব্বিশ ঘন্টা মিনিমাম চব্বিশ ঘন্টা পার হলে তারপরে মেশিনের থেকে এই পাখিগুলো বের করব। কারণ আপনারা জানেন মেশিনে থাকাকালীন এগুলো কিন্তু একটু ঝরঝরা হয়ে যাবে। যদি মেশিনে থাকে তাহলে একটা বাতাস, একটা তাপমাত্রা সব কিছু ঠিকঠাক থাকে, তো সেক্ষেত্রে তারা সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেলে তারপরে যদি ব্রুডিংয়ে দিই তাহলে বাচ্চাগুলো কিন্তু মরার হার অনেকটাই কমে যাবে এবং সুন্দরভাবে ব্রুডিংটা কমপ্লিট করতে পারবো। তো এই জন্য আমি মিনিমাম চব্বিশ ঘন্টা পর বাচ্চাগুলো বের করব, সবগুলো এর মধ্যে ফোটাও হয়ে যাবে। তো ফোটা কমপ্লিট হয়ে গেলে তাহলে আমি সবগুলো একসাথে ব্রুডিংয়ে দিতে পারবো। আর ব্রুডিংয়ে দেওয়ার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এর আগে আমি ব্রুডিং নিয়ে একটা ভিডিও করছি, তো সেখানে আমি খুঁটিনাটি কিছু বিষয় বলার চেষ্টা করছি। আপনার হাতের কাছে যদি যদি একটা লেবু থাকে, আপনি প্রথমে লেবু দিয়ে লেবু চিপে সে সেই পানিটা দেওয়ার চেষ্টা করবেন, অথবা গ্লুকোজ আছে, লাইসোভিট আছে, স্যালাইন আছে, তো এই ধরনের জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে পানি দিবেন, তো পানিটা আপনার যে পাত্রে দিবেন অবশ্যই একটা ছোটো পাত্র বেছে নেবেন, যাতে তার মধ্যে বাচ্চাগুলো পড়ে মারা না যায়। তো সেক্ষেত্রে আপনারা নুড়ি পাথর ব্যবহার করতে পারেন, যাতে পানির স্তরটা একটু উপরে আসে এবং তাদের খেতে সুবিধা হয়, সেই সাথে তারা এর মধ্যে পড়ে যাওয়ার ভয় থাকবে না। তো একটু সব দিকে খেয়াল রেখে তারপর বাচ্চাগুলো ব্রুডিং কমপ্লিট করবেন। তো এবার যদি আমি দেখাই যে এর আগে আমি যে অল্প পরিসরে কিছু বাচ্চা ফুটিয়েছিলাম সেগুলোর কী অবস্থা, তো সেগুলোকে আমি এখন খাবার দিতে যাচ্ছি। তো খাবার দেওয়ার পরে আপনারা দেখুন এখানে কিন্তু মুরগির বাচ্চাও ছিল, মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো আমি দুইটা একসাথেই রাখছি। তো এই কোয়েল পাখিগুলো কিন্তু অনেকটা বয়স হয়ে গেছে, আপনারা জানেন অনেকটা বয়স হয়ে গেছে। তো মাশাআল্লাহ তাদের ওয়েটটা অনেকটা সুন্দর। তো এক্ষেত্রে আমি এদের একটি খাবারটা চেঞ্জ করতেছি, সেটা কি আপনারা জানেন, আমি বাচ্চা থেকে ব্রয়লার স্টার্টার খাবারটা ব্যবহার করি। তো সেক্ষেত্রে এখন আস্তে আস্তে যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, আর আমি যদি ব্রয়লার স্টার্টারই রানিং চালিয়ে যাই, আমি আমার গত পাখিগুলো দেখছি যদি ব্রয়লার স্টার্টার খাইয়ে আমি বড় করেছি, তো সেক্ষেত্রে পরবর্তীতে ডিম দিতে সমস্যা হয়। কেমন আপনার দ্রুত ডিম দেয় এরা, কিন্তু পরবর্তীতে আপনার ডিমটা আস্তে আস্তে কমিয়ে দেয়, তাদের ভেতরে চর্বির পরিমাণটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমি অনেকটা যেহেতু এগুলো বেড়ে গিয়েছে, আস্তে আস্তে আমি এগুলো ব্রয়লার স্টার্টারের সঙ্গে সোনালি স্টার্টারও মিক্স করে দিচ্ছি, যাতে আস্তে আস্তে এরা খাবারটা আয়ত্তে আনতে পারে। সরাসরি দিলে হয়তো কোনো ধরনের ইফেক্ট পড়তে পারে, এর জন্য আমি ব্রয়লার স্টার্টারের সঙ্গে সোনালি স্টার্টার খাবারটা মিশিয়ে দিচ্ছি। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে আমি ইনশাল্লাহ সোনালি স্টার্টার খাবারটা চালিয়ে যাব। আর আমার যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছি এবং যেগুলো ব্রুডিং করবো ইনশাল্লাহ, সেগুলো আমি ব্রয়লার স্টার্টার খাবারটা দিয়েই শুরু করতেছি। সেগুলো আমি ব্রয়লার স্টার্টার দিয়ে খাওয়াই, আবার অনেকটা বড় হয়ে গেলে সেগুলো আবার সোনালি স্টার্টার ইনশাল্লাহ আবার দিব। তো এইভাবে ইনশাল্লাহ আমি বাচ্চাগুলো ব্রুডিং করার চেষ্টা করতেছি এবং বড় করার চেষ্টা করতেছি। তারপরে দেখা যাচ্ছে সরি তারপর দেখা যাক কি একটা রেজাল্ট আসে বা কি রেজাল্ট দাঁড়ায়, তারা কেমন ফলাফল দেয়, ডিমের পার্সেন্টেজ কেমন আসে, তারা কোনো সমস্যা করতেছে কিনা, ইনশাল্লাহ আপনাদের আমি অবগত করব। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।